নদী, তুমি কোথায় যাচ্ছ?
Karate class.
চলো কারাটে, it's karate. Karate মানে হচ্ছে নাক ডাকা, বুঝেছিস? 4:30 থেকে ক্লাস নেবে আজকে। এই বাঁশ গাছটায় বসছে দেখ, সব ওই গাছটায় বসলো। র্যাম্বো চেঁচাচ্ছে,
ইচ্ছে মতো দৌড়ায়, ইচ্ছে মতো দৌড়ায়। যা
র্যাম্বো এখন খেলতে বেরোচ্ছে। র্যাম্বো ব্যাস, র্যাম্বো এখন বন্ধুদের সাথে দেখা করতে বেরিয়েছে। ও কি গন্ধ শুকে বল না রে।
গন্ধ এদের তো মানে কুকুরের ইয়াতেই তো এরকম।
আমাদের এইখানতে জায়গাটা পরিষ্কার করা হয়েছে, এখানে সব মানে চাষাবাদ করা হবে, চাষ করা হবে, ফুলকপি তেলকপি সুন্দরভাবে এখানটা পরিষ্কার করা হয়েছে। বাট এখানে মাটিটা কুপিয়ে নরম করে তারপরে করতে হবে, নাহলে হবে না। নদী কারাটে ক্লাস থেকে চলে এসেছে, আর ওর কারাটে ক্লাস থেকে এসেই প্রচণ্ড খিদে পায়, ওই জন্যই আমি দুটো পরোটা এক্সট্রা, মানে পরোটা রুটি আমাদের আছে তো ওই জন্য পরোটা করিয়েছিলাম, পরোটা সয়াবিন আলুর তরকারি খাচ্ছে এখন।
তারপর তারপর
নে নে তাড়াতাড়ি খা, দেখ কেমন টেস্টি হয়েছে দেখ। আগে না খেয়েই চোখটা এমন দেবো না, খা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে নাচ টিচারের সঙ্গে যাবো।
সয়াবিনটা দারুণ হয়েছে আজকে, দেখ খেয়ে। নদীকে আনতে গেছিলাম বলে আমি চা ঢাকা রেখে দিয়ে চলে গেছিলাম, এটা খেয়ে নেবো এখন। নদী খাওয়া দাওয়ার পর আমি এখন রুকসানার কাছে এসেছি, এমনি বসে আছে ওর বাড়িতে। পূজা পিহুকে নিয়ে ডান্স ক্লাসে ভর্তি করাতে যাবে, তো বলছিল যে নদীকেও ভর্তি করো তাহলে একসাথে ওরা শিখবে। নদীরও ডান্স শেখার ইচ্ছে, একটা ভালো প্রপার একটা ভালো জায়গায় দেওয়ার ইচ্ছা ছিল। অল ওভার মিশিয়ে যা খোঁজ খবর নেওয়া হলো নাকি জায়গাটা খুব ভালো, মানে প্রফেশনাল ডান্সার আছে তো ভালো করেই শেখায়, বলিউড ডান্স ফান্স মানে ওয়েস্টার্ন আর কি। নদীকে ভর্তি করানোর কথা ভাবছি এখনো পর্যন্ত। আমি যাই আজকে গিয়ে দেখে আসি। পূজাও যাচ্ছে পিহুকে নিয়ে, ওকে ভর্তি করাবে। আমিও সেই পারপাসেই যাচ্ছি যে যদি দেখি মানে ঠিকঠাক লাগছে তাহলে ভর্তি করাবো, না হলে চলে আসবো।
ওই আমি কি ওই র্যাম্বোর কাছে গেছিলাম।
এই যে এই দুটো ভূত নাচানাচি করছে, দাঁড়া যা এখানে দাঁড়া চুপ করে। আমরা এখন প্রপার জায়গাটা জানি না, এখানে এসে ঘুরপাক খাচ্ছি, অন্ধকার গলি, ভয় লাগছে। কুকুর আছে দেখলাম একটা পা কার বসে আছে, কুকুরের পাই তো মনে হলো। এই তোরা এটা ডান্স রুম আর তোরা এখানে ছোটা প্র্যাকটিস করছিস? এই যে আমি আমার ডিনার নিয়ে চলে এসেছি, রুটি দুটো, সয়াবিন আলুর তরকারি আর এটা হলো আলু ভাজা। নদী তুই কি খাবি রাতে? ভাত? আচ্ছা নদীকে ভর্তি করে দিয়ে এলাম ওখানে। তো এখন ওদের জাস্ট এই ব্রাঞ্চটা তো নতুন খুলেছে, অনেক পুরনো 2-3টে ব্রাঞ্চ আছে কলকাতায়, নতুন খুলেছে। আর এটা যবে থেকে ক্লাস হবে বলছে, মানে শুরু এখনো হয়নি, অ্যাডমিশন চলছে, যখন থেকে শুরু হবে তো তা ফোন করে নেবে বলে। তো আমার মুখ থেকে না প্রচুর তেল বেরোচ্ছে, প্রচুর তেল বেরোচ্ছে, তো আমি এখন ক্লিন করবো, ডাবল ক্লেন্সিং করছি। আমার না মাইসেলার ওয়াটারও স্যুট করছে না, মানে এত বেশি সেন্সিটিভ হয়ে গেছে। আমার এই আয়ুরের এইটাই বেশ ভালো স্যুট করে, কোনো পিম্পল বেরোয় না। আর মাইসেলার ওয়াটার যখন ইউজ করছি না, বিশেষ করে বায়োডার্মাটা, গার্নিয়ারটা ইউজ করছিলাম কোনো প্রবলেম হয়নি, মাইসেলার ওয়াটার যখনই বায়োডার্মাটা ইউজ করছি তখনই কিন্তু প্রবলেম হচ্ছে, ঠিক আছে। বাট আয়ুরেরটা না খুব ভালো, খুবই জেন্টেল স্কিনে, কোনো প্রবলেম হয় না। ফেস ফেস ওয়াশ করে তারপর আপনার সাথে কথা বলছি, ওকে।
আমি আপনাদের জন্য না কথা একদম রাখছি না, বিশ্বাস করুন। বলেছিলাম যে মিস্টার মুখার্জি আসুক তারপরে ব্লগ করব, কিন্তু কিচ্ছু করা হয়নি। কালকে এদিক ওদিক, তারপরে কি বলুন তো, আমরা তো সোশ্যাল মিডিয়া অনেক কিছুই দেখাই না, অনেক রকমের আলাপ আলোচনা আছে আমাদের, আমাদের ডিসকাশন আছে, সেই সমস্ত করতে করতে না ব্লগ করার কথা মনে থাকে না। তো যেইগুলো দেখানো যায়, যতটুকু দেখানো যায়, যতটুকু পাবলিক ঠিকঠাকভাবে নেবে, পজিটিভলি নেবে, ততটুকুই আমরা শেয়ার করি। বাকি আপস অ্যান্ড ডাউনস তো সবার লাইফে আছে, সাথে নানান ধরনের টেনশন আছে, নানান ধরনের চিন্তা ভাবনা, ভবিষ্যৎ পরিকল্পনা, তো সেই সব নিয়ে কথা বলা বলুন, ভাবনা চিন্তা করতে করতে না মাঝে মাঝে অনেক কিছু স্কিপ করে যায়, এই হচ্ছে ব্যাপার। তো সকালবেলায় আমি আগে স্নান ফান করে ঝাঁটফাট দিয়ে চলে এসেছি পুজোর ফুল তুলতে। আর এখন না শীতকাল পড়েনি তো, সেই জন্য জবা ফুলগুলো পাওয়া যাচ্ছে না। মোমেন্ট শীত পড়ে যাবে আর জবা ফুল দেখতেই পাবেন না। ওই শীতের সময়টাই যা আমাদের এখানে একটু ফুলের অভাব হয়, যদিও চারিদিকে গাঁদা ফুলের প্রচুর সম্ভার থাকে। আমিও ভেবেছি এবারে গাঁদা চারা, ডালিয়া এগুলো লাগাবো, বাট এখনও তো মার্কেটে আসেনি। দেখুন কি সুন্দর ঠাকুরের জায়গায় কত ফুল দিয়ে পুজো করেছি, দেখতেও ভালো লাগে। গুড মর্নিং এভরিওয়ান। কালকে মিস্টার মুখার্জি ফিরেছে অনেক দেরিতে, ওর গাড়িটা না খারাপ হয়ে গেছিলো, মানে খারাপ হয়ে গেছিলো, স্টার্ট নিচ্ছিল না, কিছুটা প্রবলেম করছিলো ব্যাটারি। তারপরে ব্যাটারির যে মানে টাইমিং থাকে তো, একটা টাইম স্প্যান থাকে, তো সেটা শেষ হয়ে গেছিলো, তো ব্যাটারিটা চেঞ্জ করে আবার কালকে রাত্রেবেলা নিয়ে এসেছে গাড়ি। তো সেই করতে করতে দেরি হয়ে গেছে, আমার আর কিছু ব্লগ শ্যুট করা হয়নি। আজকে সকাল থেকে উঠে রবিবার প্রথমেই জানাই সবাইকে হ্যাপি সানডে। তো আজকে দিনের বেলায় হচ্ছে আমি মাংস আনতে বলেছি, রাত্রেবেলা ওদের জন্য বিরিয়ানি খাবে, কারণ মা বাবা দিনের বেলা বিরিয়ানি খেতে চায় না। রাত্রেবেলায় সুস্মিতার বাড়িতে আজকে আমাদের ছোট্টখাটো একটা ইনভিটেশন আছে, ওর সেদিন বার্থডে সেলিব্রেশন হয়েছিল না, তো ওই খাবে আর কি রাত্রেবেলায়। তো ও মাটন করবে, মাটন তো আমি খাই না, তো দেখবো আমি যা হোক কিছু একটা খাবো। কি খাবো দেখছি, কি খাবো।
তাহলে উচ্ছে আলু কি অল্প করে, উচ্ছে আলু অল্প করে হবে, বিরিয়ানি
হ্যাঁ অল্প করে, বাবা মায়ের জন্য। চা খাবে? ও তুমি চা খাও না। মিস্টার মুখার্জি গেছে মাংস আনতে, তো আমি এখন চালটা ভিজিয়ে রেখে দেবো। এই যে এইটা সেদিনে জিও মার্ট থেকে আনিয়েছিলাম, কোহিনুর অথেন্টিক বাসমতি রাইস, ঠিক আছে। তো এটা দিয়ে আজকে করে দেখবো। আমি জেনারেলি মানে লোকাল চাল ইউজ করি, নাফিস নাকি একটা আছে, তো ওটা ইউজ করি। এবারে এটা করব। বিরিয়ানিতে চালটা কিন্তু ভাইটাল রোল একটা প্লে করে। তো জানি না আমি ফার্স্ট টাইম এটা ইউজ করছি কীরকম হবে, রিস্ক নিয়ে ফেললাম কি না, কারণ আমি না ইন্ডিয়া গেটটা ইউজ করে দেখেছি, ওটা ফ্রাইড রাইসের জন্য ভালো, কিন্তু বিরিয়ানির জন্য একদম ভালো না। তবে হ্যাঁ, দাওয়াতের যে বিরিয়ানি রাইস ওইটা বেশ ভালো, ওটা ইউজ করে দেখেছি, কিন্তু দামটাও বেশ ভালো। তো চালটা আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টার মতো। আধ ঘন্টা ভেজালেই না, হাতে আর বেশি টাইম নেই, নাহলে দেরি হয়ে যাবে।
করা আছে।
পরিষ্কার করা আছে? আচ্ছা, এই দুধটা মায়েদের ছানার জন্য রাখা থাকে, বাট আমি এর থেকে একটুখানি নিয়ে কেশরটা ভিজিয়ে রাখবো। আর এখানে হলো প্রন রাতের বেলার জন্য ওর বাড়িতে, তো আমি বলেছিলাম যে প্রনটা আমি করবো, তো প্রনটা আমি বাড়ি থেকে এখান থেকে করে নিয়ে যাবো আর কি।
দেখুন সোমেন একদম সুন্দর মানে মাছটাকে পুরো একদম মানে পরিষ্কার করে লম্বা কাঠি গুঁজে একদম রেডি করে দিয়ে দিয়েছে। আমার কিছুই নেই, এর মধ্যে জাস্ট নুন আর লেবু রস মিশিয়ে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। আচ্ছা, এই পরিমাণ রসুন দিচ্ছি, না একটু দিয়ে দিই। আদা রসুনের পেস্টটা অনেকদিন ধরে পড়ে আছে, এবারে বিরিয়ানিতে না, মানে আজকের বিরিয়ানিতে এই মিক্সচারটাই দিয়ে দেবো, নাহলে বেশি দিন রাখলে আবার ডেট ওভার হয়ে গেলে মুশকিল আছে এটার। তো সুরত দিদি আমাকে আলুগুলোকে কেটে দিচ্ছে, বিরিয়ানি আলুগুলোকে সেদ্ধ বসিয়ে নিই হালকা করে।
দেখো মা, খারাপ।
এই বড় আলু আনা এইটা হবে না, এটা মাংস দিলে দিতে পারো, এটা বিরিয়ানিতে হবে না, অন্য আলু দাও। এটা ঠিক আছে, এটা ছাড়িয়ে দাও হালকা করে, মাঝে মাঝে শীষটা রেখো। মায়েদের এই যে ছানার জন্য যে দুধটা, এটা ফুটিয়ে মানে ছানা তো বানানো হবে, তার আগে একটুখানি আমি তুলে রাখবো, এটা কাঁচের গ্লাসে রাখলে ফেটে না যায়। এই দুধটা বেশ ভালো দিয়েছে। আচ্ছা, এখানে কড়ার মধ্যে জল বসিয়েছি, নুন আর হলুদ দিয়ে আলুটা একটু ভাপিয়ে নেব। মা তুমি কোনোদিন মা ইয়া বড় বড় সাইজের আলু কেটেছি। বিস্কুটটা বাবা অনেকটা বেশি জল হয়ে গেছে, একটু জলটা ফেলে দিই। এই যে দেখুন আমাদের বাড়িতে একটা চোর ঢুকেছে। এই যে দুটো চোরই এখানে ঢোকে, একটা মিস্টার মুখার্জি চোর, একটা সুলতাদি চোর, আর কেউ ঢোকে না এখানে। তুমি এই তোমার লাগে নিয়ে যাও, বুঝলে? তুমি যদি নিয়ে যাও বাড়িতে নিয়ে যাও খাবার। ওই তো ওপরে আছে না, পারবে না? মিস্টার মুখার্জিকে পাঠাবো। সুলতাদি হাত পাচ্ছে না, একটা লেবু এনে দেবে? সুলতাদি হাত পাচ্ছে না, অনেক ওপরে আছে। এইটা কি?
এটা লেবু,
এটা লেবু? আমরা মনে হচ্ছে তো সুলতাদি এই লেবুটাকে তুলে নিয়ে এসছে।
আমরা লেবু, আমরা কাদা ভর্তি হয়ে আছে। তিনটেই পেরে নি।
ও আচ্ছা, এই বড় বড় পেকে গেছে তো পুরো। সাইজ তো ভালো কিন্তু পেকে গেছে, ঠিক আছে চলবে। বাবারে ছুরির তো ধারই নেই। এই লেবুগুলো প্রচুর রস, দেখবেন দেখাচ্ছি, গন্ধটাও সুন্দর। এই যে দেখুন রস নিগড়াচ্ছি পুরো একদম প্রচুর রস।
ভাতটা এদিকটা হয়ে গেলে আর
এতে চিংড়ি মাছের যাতে গন্ধ লাগে না, বলে যে একটু কীরকম একটা গন্ধ লাগে, তো সেই গন্ধটা চলে যাবে লেবুটা মেশালে। এমনি নর্মাল রান্নাতেও লেবু দিলে মানে ম্যারিনেট করে রাখলে ভালো আর কি। তো আমি এই যে নখ লাগিয়েছি ডান হাতে, এটা খুব অসুবিধা হচ্ছে, মানে তুই দিলে আমাকে একটু মাখিয়ে দেবে, এগুলো সব ঢুকে যাচ্ছে নখের ভেতরে, কিরকম ঘেন্না ঘেন্না পাচ্ছে। আমি আর ডান হাতে জীবনেও নখ লাগাবো না, বেরো। ভালো করে জাস্ট হালকা এর গায়ে ওর গায়ে মাখিয়ে রেখে দেবো ব্যাস। আচ্ছা, এখানে আমি বসিয়ে দিচ্ছি হাঁড়ি, কারণ আধ ঘন্টার ওপরে হয়ে গেছে চালটা ভেজানো, এরপর বেশি দেরি করলে দেরি হয়ে যাবে। গোটা গরম মশলা দিয়ে দিলাম। এটা ঠান্ডা হয়ে গেছে দুধটা, এরপর এর মধ্যে কেশরটা ভিজিয়ে রেখে দেবো। এই যে ভিজিয়ে রেখে দিলাম, এটা ভিজুক, কালারটা আসুক। আর এখানে সুলতাদি চিকেনটাও ধুয়ে নিয়েছি, এটাও ম্যারিনেট করে নেবো। আচ্ছা, এখানে আলুটা সেদ্ধ হয়ে গেছে, এগুলো তুলে নেবো, মানে হাফ সেদ্ধ আর কি। এরপর বাকিটা ওর সাথে সেদ্ধ হয়ে যাবে বিরিয়ানির সাথে।
আচ্ছা, এই জলটার মধ্যে যেটা ফুটছে এর মধ্যে এবার ইয়ে দিয়ে দেবো, ডিমগুলো দিয়ে দেবো, যারা ইয়ে খাবে না, চিকেন খাবে না তাদের জন্য। আমি একাই আছি, খাবো না, বাকি আর কে আছে। আচ্ছা, ম্যারিনেশনের জন্য প্রথমে মশলাটা প্রিপেয়ার করে নিচ্ছি। প্রথমেই এর মধ্যে আমি যা দেবো সেটা হচ্ছে এক এক করে গুঁড়ো মশলাগুলো। হলুদ দিয়ে দিচ্ছি, কাশ্মীর রেড চিলি পাউডার, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুনের পেস্ট, বুঝে শুনে দিতে হয়, বেশি দিলে আবার তেতো তেতো লাগে খেতে এটা। টক দই দিয়ে দিচ্ছি, অল্প একটু তেল দেবো, দিয়ে দিলাম বিরিয়ানি, এটা পরে লেয়ারে দিয়ে দেবো। আচ্ছা, এগুলো সব মিক্স আপ করে নিচ্ছি এই মশলাটা। এরপরে এক এক করে এর মধ্যে চিকেনগুলো দেবো আর মাখিয়ে নেবো, তাহলে সুবিধা হবে। প্রত্যেকের গায়ে ইকুয়াল অ্যামাউন্টে মশলা লাগবেই, নাহলে এর লাগবে না, ওর লাগবে, তার লাগবে না, এরকম ঝামেলা হবে। না, আমি সব কিছু টাইম করে না, ওই জন্য তোমার দাদাকেও দিয়ে দেবে সয়াবিন, দুজনকেই ওই তরকারি দিয়ে দেবো।
ঘরে বড্ড খিদে পেয়েছে।
আচ্ছা, এর মধ্যে আমি আলুগুলোও দিয়ে দেবো, আলুগুলোরও সুন্দর একটা টেস্ট আসবে। ও বাবা, কি গরম রে।
সয়াবিনটা।
আচ্ছা, ভাতটা এখানে হয়ে গেছে, এটাকে ঝরতে দিয়ে দিয়েছি জল। আর এই যে মানে ছাঁকনিটা আমি কিনেছিলাম, এটা ছাঁকনি না কি বলে জানি না, তো এটা বেশ কাজের, অনেকটা চাল কিন্তু ভালোভাবে এটার মধ্যে জল ঝরাতে দেওয়া যায়। এরপরে চিকেনের মধ্যে আমি গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে চিকেনটা মানে ম্যারিনেটেড চিকেনটা দিয়ে বেশ ভালো করে কষবো। এটার মধ্যে আলুগুলোও দিয়ে দেবো, আলুগুলো আর ভাজা হয়নি, যা সেদ্ধ করে রেখেছিলাম, তো ওইগুলো দিয়ে ভালো করে কষবো। আর বেরেস্তার জন্য পেঁয়াজ অলরেডি সুলতাদি কেটে দিয়েছে, ওর মধ্যে নুন মিশিয়ে বেশ ভালো করে অনেকক্ষণ রেখে দেবো যাতে জলটা পুরো বেরিয়ে যায়, তাহলে বেরেস্তাটা করতে তাড়াতাড়ি হবে। এর থেকে হাফ পেঁয়াজ যাবে ঝোলের জন্য, সকালে যে চিকেনের ঝোলটা হচ্ছে ওটার জন্য, আর বাকি পেঁয়াজটা আমি রেখে দেবো বেরেস্তার জন্য। বেরেস্তা জাস্ট ওপরে ছড়িয়ে দেবো, এবারে আর চিকেনের মধ্যে মেশানোর টাইম নেই, কারণ চিকেনটা অলরেডি হয়ে গেছে। আর আজকে রবিবার, দাদাভাই মা বাবার সাথে দেখা করতে আসবে সকালবেলায়। দাদাভাই এমনি ব্রেকফাস্ট করেই আসে, সেই জন্য দাদাভাই আমার হাতে একটা কাপ চা খায়, তো চাটা বসিয়ে দেবো এটা নামিয়ে।
হ্যাঁ, সকালে রান্না বান্নার চব্য চলছে তো।
একটু বেশি করে তেল নিয়েছি, কারণ এই তেলে বেরেস্তাটা ভাজতে সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওই তেলটাই কিন্তু আমি চিকেনের ঝোলে মিশিয়ে দেবো, নষ্ট হবে না। কেন মেশামশাই তো মাটন ছাড়া চিকেন খায় না তো?
না, খায় না যে, মাংস কেউ খায় না, ওই মাছ নিয়ে এলাম, কাতলা মাছ।
ও মাছ, মাছ, হ্যাঁ হ্যাঁ।
ও সকালে
হিটিংসের পরে।
আচ্ছা দেখুন, প্রথম ব্যাচে বেরেস্তা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এটাকে তুলে রেখে দেবো, দিয়ে সেকেন্ড ব্যাচটা ভেজে নেবো। বেরেস্তা ভাজা হয়ে গেলে না আমার পুরো একদম চাপ মুক্ত লাগে, মানে যেন কতটা কাজ এগিয়ে গেছে। এদিকে সব হয়ে গেছে, তবুও বেরেস্তা ভাজার জন্য আমার বেশি টাইম লাগে। আমাদের এসিটা না প্রবলেম করছিল, সার্ভিসিংয়ের জন্য ডেকেছিলাম, তো এসেছেন ওনারা, সাথে মা বাবাদেরটাও করে দেবে, একসাথে হয়ে যাবে। মোটামুটি সমস্ত রান এই ব্যাচের বেরেস্তাটা ভাজলেই হয়ে যাবে মোটামুটি কমপ্লিট। সুলতা, ও সুলতা, তুমি যাবে মান্টির মেয়েকে দেখতে?
হ্যাঁ মা,
হ্যাঁ যেতে হবে, গাড়িতে করে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবটা করেছি তুমি।
মা এখন ফোন নিয়ে মহা সমস্যায় পড়েছে, সবাইকে বলছে দেখ আমার ফোনটা কেন এমন হচ্ছে, কেন এমন, কেন অমন করছে। দাদাভাই এসেছে, দাদাভাইকেও ধরেছে আবার।
হ্যাঁ, যাবে মান্টিকে দেখতে পরে,
মান্টিকে না, মান্টির মেয়েকে।
মান্টির মেয়েকে দেখতে।
নেই, ঘরে বসে কি করবে, চলো দেখে আসি। গালগুলো রসগোল্লার মতো টলে টলে পড়তো, সেই মান্টির মেয়ে,
মান্টির মেয়ের নাম মাম্পি দিলে হয়।
মান্টি মাম্পি। ম্যারিনেশনের সময় হাফ বেরেস্তা দিলে ভালো হতো, বাট হাফ আমার তখন বেরেস্তা রেডি হয়নি, তাই এখনই আমি এটার মধ্যে দিয়ে দেবো। আমার এই যে গোলমরিচগুলো না অনেক পুরনো হয়ে গেছে, গোটা গোলমরিচগুলো, এগুলো না টেস্ট গন্ধ কোনোটাই নেই। এগুলো শেষ হলে আবার একটা আনবো। ওদিকে গরম জল বসিয়ে দিয়েছি, ওর উপরে আবার হাঁড়িটা চাপিয়ে দেবো, ভাপে হবে। আচ্ছা কিছু নেই না, নেই, ঠিক করে বসিয়ে দাও। 3-4 জনের বিরিয়ানির জন্য না এত বড় হাঁড়ি দরকার পড়ে না, তবুও আমি নিলাম কেন বলুন তো, অনেকটা বেশি স্পেস পাওয়া যায়। আর ওই ছোটো ডেকচিটা হলে এত মুখে মুখে হয়ে যায়, ভাগ করা বলুন, মানে তারপরে যখন রান্না করা, নাড়াচাড়া ভীষণ অসুবিধা হয়। তো আমাকে একটা খুব তাড়াতাড়ি বিরিয়ানি হাঁড়ি কিনতে হবে, কারণ আমি মাঝে মাঝেই বিরিয়ানি বানাই। তো বিরিয়ানির যে ওই চ্যাটালো হাঁড়িগুলো হয় না, আমাদের মুখটা অনেকটা খোলা, সেই রকম একটা হাঁড়ি কিনে আনতে হবে, মোটামুটি 7-8 জনের রান্নার মতো। আর আমার বাড়িতে আমি 7-8 জনের বেশি তো হয় না, তো ওটাই এনাফ। আমি ভেবেছিলাম একটা পেতলের কিনবো, বাট টু মাচ কস্টলি। ওই মাঝে মাঝে বিরিয়ানি রান্না করার জন্য ওই পেতলের হাঁড়ি কিনতে পারছি না, আমি এমনি হাঁড়ি কিনবো। আচ্ছা এখানে ডিম, তারপরে বেরেস্তা ফেরেস্তা সমস্ত কিছু একসাথে দিয়ে দিচ্ছি, দিয়ে একবারে ভাপে বসিয়ে দেবো। আর আমি তো তাওয়াতে বসাই না, তো সেই জন্য একবারে মাংসগুলো দিয়ে দিয়েছি। তাওয়ার ওপরে যে ভাপটা দেওয়া হয় না, সেখানে না নিচে লেগে যাওয়ার চান্স থাকে। আর আমি জল গরম বসিয়ে ওর ওপরে যেহেতু এটা বসাই, তুমি যাই দাও, নিচে মাংস দাও, ভাত দাও, কোনো কিছুই লাগবে না, সুন্দরভাবে হবে। তো কেশরের জল, মানে কেশর মেশানো দুধ, লেবু, এখানে বেরেস্তা, বিরিয়ানি মশলা, ঘি সব দিয়ে দিচ্ছি। আর ঘি আমি খুব কম পরিমাণে দিই, কারণ আমার শ্বশুর মশাই শাশুড়ি মা একদম লাইট বিরিয়ানি বা মাটন যাই খায় না কেন খুবই লাইট খায়। একটু বেশি হয়ে গেলে, ঘিয়ের পরিমাণ বেশি হয়ে গেলেই বলে যে শরীর খারাপ লাগছে, ভালো লাগছে না। তো ডান। আচ্ছা আমি এটা দমে বসিয়ে দিয়েছি, দম পাচ্ছে, তো আধ ঘন্টা মতো দম দেবো, তারপর বন্ধ করে দেবো। আর এদিকে রায়তাটা বানিয়ে নেবো। এই যে আজকে রাতে বিরিয়ানি খাবে তো?
আজকে ভদ্রলোক আর ভদ্রমহিলার জন্য স্পেশাল বিরিয়ানি রান্না হচ্ছে। আমরা সুস্মিতাদের বাড়িতে খাবো ভালো মন্দ, আর তোমরাও বাড়িতে ভালো মন্দ খাবে। কি সুলতা দি আমাদের রায়তার বন্দোবস্ত করছে এখানে, দেখুন এই যে শশা কাটছে, পেঁয়াজ কাটছে, কাঁচা লঙ্কা কাটছে। কদিন ধরে আমাদের ঘরে এসিটা না ভীষণ মানে ওই গরম হাওয়া দিচ্ছিল, হাওয়া ভালো করে ঠান্ডা করছে না, তখনই বললাম যে সার্ভিসিংয়ের দরকার আছে। তো আজকে ফাইনালি সার্ভিসিং হয়েছে। আর এমনিতেও শীত পড়ার আগে একবার সার্ভিসিং করে মানে ঠিকঠাক করে তুলে রাখাটা দরকার। তো এবার মাঝখানে আর একটা সার্ভিসিংয়ের দরকার ছিল, বাট সেটা হয়নি, ওই কারণেই এই প্রবলেমটা হয়েছে, ঠিক আছে। তো ঠিক আছে, এখন আর কোনো প্রবলেমস নেই। আচ্ছা, তো এই কালকের ব্লগটা এখনো পর্যন্ত কন্টিনিউ করে যাচ্ছি, ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ মানে বিরিয়ানি খাওয়ার ব্লগের পরের ভিডিওতে দেখতে পারবেন। বাই। বলো শুধু যদি সাসপেন্স দরকার লাইফে, বলো রান্নাও একটা জিনিসও করবো, খাওয়াও দেখিয়ে দেবো, সেটা কি হয়? একটা ব্লগে রান্না হবে, একটা ব্লগে খাওয়া হবে, তবে না বুঝতে পারবে খারাপ হয়েছে কি বাজে হয়েছে কি ভালো হয়েছে কি মোটামুটি হয়েছে।